আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা নতুন একটা ভিডিওতে। আমাদের যে ডেইলি ডেলিভারি, আজকে দুইটা ডেলিভারি আছে। এটা হচ্ছে এই মেহেদী ভাই পিরোজপুর, পিরোজপুর সদর। এটা হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে ছয়শো, কোয়েলের ক্ষেত্রে আঠারোশো, দুইটা একই সাইজ। তারপর হচ্ছে পরান ভাই, এই যে মুরাদনগর কুমিল্লা, উনি হচ্ছে মূলত কোয়েল এবং হাঁস মুরগি উভয় ফুটাবে। গতকাল শুক্রবার ছিল, এই জন্য আমাদের ডেলিভারি আজকে একটু কম, দুইটা। আমরা চার পাঁচটা ডেলিভারি করে থাকতেছি প্রতিদিন এভারেজে। তো আপনাদের কারো যদি কোয়েল পাখি এবং মুরগির বাচ্চার প্রয়োজন হয়, ওই খামারি ভাইদের নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। পিরোজপুর সদর এবং মুরাদনগর কুমিল্লা। আমাদের এই দুটোই হচ্ছে আঠারো হাজার টাকা করে এক ধরনের ট্রে দিয়ে। যেমন এটাতে এখন কোয়েলের ট্রে দেওয়া আছে, এক ধরনের ট্রে দিয়ে আঠারো হাজার টাকা। আর যদি আপনি মুরগিও ফুটাতে চান, মুরগি হাঁস একই ট্রে, এই উভয়ে যদি ট্রে নেন, দুই ধরনের ট্রে নেন, তাহলে আটশো টাকা যোগ হবে। অর্থাৎ দুই ধরনের ট্রে প্লাস কুরিয়ার চার্জ সব মিলে বিশ হাজার টাকা। এই সাইজটা আপনার হাতে পৌঁছা পর্যন্ত। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা কাছে হলে এসে নিয়ে যাবেন, তাহলে কুরিয়ার চার্জটা লাগবে না বারোশো টাকা। আর যদি কুরিয়ারে নিতে হয় তাহলে কুরিয়ার চার্জটা যোগ হবে দামের সাথে বারোশো টাকা। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।